সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজ মাছ শিকার করতে চলে আসছি ফাউগাইন আলামিন ভাইয়ের পুকুরে। শিকারি শুভ ভাই পনেরো হাজার টাকা মাচা মূল্যে মৎস্য শিকার করছেন। আজ শিকারি শুভ ভাই বড় মাছ হিট করেই দারুণভাবে খেলছেন, মাছটিকে নিকটে আনার জন্য খুবই প্রাণপণ চেষ্টা করছেন। সম্মানিত বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শিকারি শুভ ভাই একজন ভাইরাল শিকারী। উনি অনেক মাছ শিকার করতে সক্ষম হন। যে কোনো পুকুরে যান, উনি পর্যাপ্ত পরিমাণ মাছ হিট করে উনি জালে বন্দি করতে সক্ষম হন। তো সম্মানিত বন্ধুগণ, পুরাটা ভিডিও দেখেন। শিকারি শুভ ভাই ফাউগাইন আলামিন ভাইয়ের পুকুরে যে মাছটি হিট করেছেন, শুভ ভাইয়ের বড়শিতে কী ধরনের মাছ হিট হয়েছে সেটাই দেখার বিষয়। ভিডিওটি দেখে উপভোগ করেন, বড় মাছ হবে ইনশাল্লাহ। আশা করছি আপনাদের দেখে ভালো লাগবে।
দেখেন মামা, দেখেন নুরুল চাচা দেখেন।
দেখছি বেটা, আমি আছি না বেটা, মুরা তোরা তো চিন্তা রহা। একটা তোর একটা তোর মধ্যে আমি কি দেন?
ভাই বামে দেখেন।
সম্মানিত বন্ধুগণ, আমরা দেখতে পেরেছি মাছটা বড় একটা ওয়াশ দিয়েছেন, অনেক বড় মাছ মার্শাল্লাহ। আরেকটি ওয়াশ দিয়েছেন, বড় কাতল মাছ। মাছটি কেচিংয়ের প্রস্তুতি চলছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, কেচিং হয়ে গেল। বড় একটি কাতল মাছ কেচিং করতে সক্ষম হয়েছেন। ধন্যবাদ শুভ ভাই, আপনাকে আমার পেজের পক্ষ থেকে শুভকামনা রইল। আপনি যেভাবে মাছটিকে খেলে কাছে এনে নেটে বন্দি করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, দেখেন চমৎকার একটি কাতল। এই ভিডিওটি যে যেখান থেকে দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।